সূরা আল আছর একেবারে ছোট্ট একটি সূরা, কোরআনের সবচেয়ে ছোট্ট সূরা সূরা আল আছর, মোট আয়াত তিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। ওয়াল আসর, মহাকালের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিনুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়া ওয়া তাওয়াসাউ বিল সাবর। কিন্তু উহারা নয় যাহারা ঈমান আনে ও সৎকর্ম করে এবং পরস্পর পরস্পরকে সত্যের উপদেশ দেয় ও ধৈর্যের উপদেশ দেয়।